হ্যালো এভরিওয়ান, আজ বলবো শুক্রাণু জরায়ুতে ঢুকেছে কিনা কিভাবে বুঝবেন, কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। তবে সবসময় যেটা বলে থাকি, ভিডিওটা কেটে কেটে দেখলে কোনো কিছুই বুঝতে পারবেন না, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। মিলনের পর যদি আপনি দেখতে পান যে নারীর যোনি থেকে শুক্রাণু বের হচ্ছে, তাহলে এটি নির্দেশ করে যে শুক্রাণু ভিতরে গিয়ে আবার বেরিয়ে এসেছে। যখনই একজন পুরুষের যোনিপথে বীর্যপাত হয়, তখন মাত্র কয়েকজন Fallopian tubes পর্যন্ত যাত্রা করে, বাকি বীর্য আবার বাইরে প্রবাহিত হয়। বীর্য স্থায়ীভাবে ভিতরে থাকতে পারে না। সুতরাং আপনি যদি যোনিপথের বাইরে আঠালো তরল বেরিয়ে আসতে দেখেন, তবে এটি শরীরে প্রবেশ করার পরে অবশিষ্ট বীর্য হতে পারে। এছাড়া যোনি থেকে রক্তপাত, বীর্য যোনির ভিতরে গেলে তা জরায়ুতে পৌঁছে ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে। নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে রোপিত হলে এটি রক্তপাতের কারণ হতে পারে। এই রক্তপাতটি সাধারণত হালকা এবং কয়েকদিন স্থায়ী হয়। তাছাড়া জরায়ু সংকোচন, নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে রোপিত হলে এটি জরায়ু সংকোচন হতে পারে। এই সংকোচনগুলি সাধারণত হালকা এবং অস্বস্তিকর হতে পারে। এছাড়া মাথা ব্যথা ও বমি বমি ভাব হতে পারে। pregnancy র প্রথম দিকে কিছু মায়েদের মাথা ব্যথা এবং বমি বমি ভাব অনুভব করতে পারেন। স্তনের কোমলতা, pregnancy র প্রথম দিকে স্তন কোমল এবং ভার হয়ে যেতে পারে। পেটের ব্যথা, pregnancy র প্রথম দিকে কিছু মায়েদের পেটে ব্যথা অনুভব করতে পারেন। এই লক্ষণগুলি সবসময় pregnancy র লক্ষণ নয়, তবে যদি আপনি এই লক্ষণগুলোর মধ্যে কোনোটিও অনুভব করেন, তবে আপনি pregnancy পরীক্ষা করতে পারেন। pregnancy পরীক্ষার ফলাফল সাধারণত নিষিক্ত হওয়ার 1 থেকে 2 সপ্তাহ পরে পাওয়া যায়। pregnancy পরীক্ষা ছাড়াও আপনি আপনার ডাক্তারের সাথে কথা বলতে পারেন। আপনার ডাক্তার আপনার লক্ষণগুলি পরীক্ষা করে এবং আপনার pregnancy সম্পর্কে নিশ্চিত করতে পারেন। pregnancy রোধ করতে চাইলে কিছু উপায় অবলম্বন করতে পারেন বা বাচ্চা নিতে না চাইলে কিছু উপায় মানতে পারেন, যেমন কন্ডম ব্যবহার করুন। কন্ডম একটি কার্যকর জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, এটি বীর্যকে যোনির ভিতরে প্রবেশ করতে বাধা দেয়। এছাড়া পিল নিন। পিল একটি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যা ডিম্বাণু নিঃসরণ বন্ধ করে দেয়। তাছাড়া ইঞ্জেকশন নিন। ইঞ্জেকশন একটি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যা মাসিক চক্রকে বন্ধ করে দেয়। তাছাড়া আইইউডি ব্যবহার করুন। আইইউডি একটি ছোট ডিভাইস যা জরায়ুতে স্থাপন করা হয়। এটি বীর্যকে ডিম্বাণুকে নিষিক্ত করতে বাধা দেয়। আপনি যদি pregnancy রোধ করতে চান, তবে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। আপনার ডাক্তার আপনার জন্য সঠিক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি খুঁজে পেতে সাহায্য করতে পারেন। ধন্যবাদ।